কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা যে আপডেটটি দিব তা হলো, আপনারা যারা বিগত দিন অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করেছেন এখন পর্যন্ত কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি, তাদের জন্য একটি সুখবর এবং খুশির খবর। তো সর্বপ্রথমে বলে নেই, আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন তাদের জন্য একটি সুখবর আসতেছে। আর বর্তমানে আপনারা জানেন যে স্ক্যান কপি ও রিটার্ন পাসপোর্টের উপরে বর্তমান অবধি অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতেছে এবং ইতালি এম্বাসিতে কল দেওয়ার পর আমরা এই আপডেটটি জানতে পারি। তো ইতালি এম্বাসিতে কল দেওয়ার পর তাদের সাথে যোগাযোগের মাধ্যমে যে আপডেটটি জানা, তারা বলতেছে যে আগামী মাসের 15 তারিখের ভিতরে তারা নতুন একটি আপডেট তাদের ওয়েবসাইটে দিবে। তো সেক্ষেত্রে তারা বলছে যারা বিগত দিনে ইমেল করে রেখেছে তাদের মধ্যে থেকে এই আপডেটটি বিশাল বড় একটি আপডেট, তাদের মধ্যে থেকে আপনার নুলুস্তা জমা নেবে। আর তাদের ওই সকল নুলুস্তাগুলো জমা নেবে যাদের মালিক পক্ষ অ্যাক্টিভ এবং যাদের মালিক পক্ষ বর্তমান অবধি আপনার কর্মী নিতে ইচ্ছুক। তো সেক্ষেত্রে তাদেরকে কি অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং তাদের নুলুস্তাগুলো ভেরিফাই করে তারপর দেওয়া হবে। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা প্রত্যেকে আপনাদের নুলুস্তাগুলো আপডেট করে নেন, যেহেতু ইতালি এম্বাসি বলেছে আগামী মাসের 15 তারিখের ভিতরে তারা নতুন একটি স্লট শুরু করবে এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া শুরু করবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা প্রত্যেকে আপনাদের নুলুস্তাগুলো আপডেট করে নিতে পারেন। এছাড়াও তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে বর্তমানে এত বেশ পরিমাণ আপনার ভিসা দিতেছে, তখন তারা উত্তরে জানায় যে ইতালি গভর্নমেন্ট তাদেরকে আদেশ করেছে যে খুব দ্রুত সময়ের মধ্যে যাতে যারা বিগত দিন স্ক্যান কপি এবং রিটার্ন পাসপোর্ট জমা করেছে তাদের সমস্যাটি যেন খুব দ্রুত সমাধান করে। এরপর যারা বিগত দিনে আপনার ইমেল করে রেখেছে তাদেরকে যাতে খুব দ্রুত সময়ের মধ্যে ইমেল দিয়ে দেয়, আর মালিকের সাথে যাতে যোগাযোগ করে এবং মালিক পক্ষ যদি রাজি থাকে তো সেক্ষেত্রে যাতে তাদের দ্রুত সময়ের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট এবং ভিসা দিয়ে এই সমস্যাটি সমাধান করে। কারণ আপনারা জানেন যে বর্তমানে যে জটিল সমস্যা বাংলাদেশের ইটালি এম্বাসিতে তা ইটালি গভর্নমেন্টও জানে। তো সেক্ষেত্রে ইটালি গভর্নমেন্ট খুব জোরালোভাবে তার জোর প্রয়োগ করতেছে যে দ্রুত সময়ের মধ্যে যাতে বাংলাদেশের এই জটিল সমস্যাটি সমাধান হয়। তো সেক্ষেত্রে যেহেতু ইটালি গভর্নমেন্ট চাইতেছে বাংলাদেশের এই সকল যে সকল নুলুস্তাগুলো পেয়েছে এবং যারা অরিজিনাল নুলুস্তা পেয়েছে তাদেরকে যেন ভিসা দেওয়া হয় এবং যারা যে সকল নুলুস্তাগুলো ফেক তাদেরকে যেন খুব দ্রুত সময়ের মধ্যে একটা সমাধান দিয়ে তাদের নুলুস্তাগুলো রিজেক্ট করে দেওয়া হয়। তো সেক্ষেত্রে আপনার নুলুস্তা যদি অরিজিনাল হয়ে থাকে তো অবশ্যই আপনি ভিসা পাবেন এবং আপনাকে যা করতে হবে তাহলে আপনার নুলুস্তাটি যাতে মালিক পক্ষ অ্যাক্টিভ রাখে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার করণীয় হলো আপনার মালিক পক্ষ পেপুত্তরায় যাবে এবং তা কন্ট্রোল করবে এবং যে সকল ডকুমেন্টস আপডেট করা দরকার ওই সকল ডকুমেন্টস আপডেট করবে। ঘুরিয়ে ফিরে একই কথা, যদি আপনার নুলুস্তা আপডেট করতে পারেন তো সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন। যেহেতু আগামী মাসের 15 তারিখের ভিতরে নতুন আপডেট দিবে VFS global বা ইটালি এম্বাসি, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা প্রত্যেকের জায়গা থেকে নুলুস্তা আপডেট করে রাখেন, যাতে আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন। তাই অবশ্যই বলবো আপনাদের মালিক পক্ষকে রিকোয়েস্ট করেন যাতে আপনাদের নুলুস্তাটি আপডেট করে নেয়। তো সেক্ষেত্রে যাতে আর আপনাদের বেশি দিন সময় না অতিবাহিত হয়, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা দ্রুত সময়ের মধ্যে ভিসা পাবেন। এছাড়াও আপনারা যারা দীর্ঘদিন ধরে ফেক নুলুস্তা নিয়ে অপেক্ষা করতেছেন, অবশ্যই আপনারা আপনাদের মধ্যস্থকারীর সাথে একটা মিট করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনি কিভাবে বুঝবেন যে আপনার নুলুস্তা ফেক? তো সেক্ষেত্রে আপনি যে মধ্যস্থকারীর সাথে আবেদন করেছেন তার সাথে কথা বলেন। তারা অনেক ক্ষেত্রে বলে যে নুলুস্তা আপডেট করাতে হবে না বা মালিক পক্ষ যেতে চায় না, এরকম তালবাহানা করে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনি বুঝে নেবেন যে আপনার নুলুস্তা ফেক। যদি এরকম বলে যে মালিক পক্ষ যাইতে হবে না বা আপডেট করাইতে হবে না, আপডেট যদি বর্তমানে করান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি ভিসা পাবেন। আর যদি আপডেট না করান তো সেক্ষেত্রে আপনি 100% শিওর ভিসা পাবেন না। তবে এর পাশাপাশি 2025 সালে যে সকল নুলুস্তাগুলো আছে ওই সকল নুলুস্তালের কার্যক্রম কিন্তু বর্তমানে স্লো মৌসুমে চলতেছে এবং 2023 এবং 2024 সালের যে সকল নুলুস্তা আছে তা দ্রুত গতিতে, যেহেতু ইটালি এম্বাসি বা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ইটালি গভর্নমেন্ট চাইতেছে যে দ্রুত সময়ের মধ্যে সমস্যার সমাধান করার জন্য, সেক্ষেত্রে দেখতেই পারতেছেন বিগত এক সপ্তাহ ধরে আপনার ইটালি এম্বাসি এবং vsf global দ্রুত সময়ের মধ্যে তাদের কার্যক্রম চালাইতেছে। সেক্ষেত্রে প্রতিদিন তারা মিনিমাম 1000 মানুষকে ইমেল করে থাকে এবং তাদের পাসপোর্ট সাবমিট করার জন্য তাদেরকে SMS দিয়ে থাকে। যেহেতু দীর্ঘ 2 বছর 3 বছর যাবৎ মানুষ এই সকল নুলুস্তা নিয়ে ঘুরতেছে, সেক্ষেত্রে এই সকল বিষয়গুলো ইটালি সরকারের চোখে পড়ে এবং ইটালি সরকারের নজরে পড়ে। তো সেক্ষেত্রে তারা চাইতেছে যে আগামী 1-2 মাসের ভিতরে যারা বিগত দিনে স্ক্যান কপি, রিটার্ন পাসপোর্ট এবং যারা বিগত দিনে ইমেল করে আসে তাদের যাতে একটি সঠিক সমাধান তারা পেয়ে যায়, সেক্ষেত্রে ইটালি এম্বাসি এবং ভিএফএস গ্লোবালের উপর তারা চাপ প্রয়োগ করেছে এবং তাদেরকে বলতেছে যে আগামী মাসের দিকে যাতে আপনার যারা বিগত দিনে ইমেল করে রেখেছে তাদেরকে যেন আপনার যদি অরিজিনাল নুলুস্তা হয় তো সেক্ষেত্রে তাদের যেন দ্রুত সময়ের মধ্যে ইমেল করে তাদের পাসপোর্ট সাবমিট করার জন্য বলে। আর যাদের মালিক আপনার বলবে যে তাদের কর্মীর প্রয়োজন এবং মালিকের সকল ডকুমেন্টস অ্যাক্টিভ আছে তাদেরকে যেমন দ্রুত ভিসা দিয়ে দেয়। তো সেক্ষেত্রে মোটামুটি ইটালি গভর্নমেন্ট ভালো একটি উদ্যোগ নিয়েছে, যেহেতু এতদিন পর হলেও বুঝতে পেরেছে বাংলাদেশের অধিকাংশ মানুষই এই সমস্যার সাথে জর্জরিত। তো সেক্ষেত্রে তারা খুব দ্রুত সময়ের মধ্যে চাইতেছে যে এই সমস্যাগুলো সমাধান করার জন্য। তো অবশ্যই আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যারা আপনারা ফ্যামিলি ভিসা, স্পন্সর ভিসা এবং এগ্রিকালচার ভিসা যে ক্যাটাগরির হন না কেন এবং কি ডোমেস্টিক ভিসা, তো সকলে আপনারা আপনাদের মধ্যস্থকারীর সাথে ভালো যোগাযোগ রাখুন এবং বলেন যে দ্রুত সময়ের মধ্যে তাদের ডকুমেন্ট যেন আপডেট করে দেয়। তো সেক্ষেত্রে যদি আপডেট হয় তাহলে সেক্ষেত্রে আপনি দ্রুত সময়ের মধ্যে ভিসা পাবেন। বর্তমানে আপনারা যা দেখতেছেন যে অনেক বেশ ভালো পরিমাণ নুলুস্তা সাবমিট হইতেছে এবং ভিসা ডেলিভারি হইতেছে, সেক্ষেত্রে যাদের স্ক্যান কপি, রিটার্ন পাসপোর্ট ফেরত এবং সাদা পাসপোর্ট ফেরত তাদের দিতেছে, কিন্তু তারপরেও তারা প্রত্যেকের নুলুস্তাটি আপডেটের মাধ্যমে এবং তাদের মালিকের সাথে যোগাযোগ করার পর আপনার SMS দিতেছে যাতে নুলুস্তা সাবমিট করে। তো সেক্ষেত্রে আপনারা যারা শুধু ইমেল করে রেখেছেন যে ভাবতেছেন যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, দ্রুত সময়ের মধ্যে পাবেন, এই আশা ছেড়ে দেন। কেননা আপনার মালিক পক্ষ পেপুত্তরে যাইতে হবে, যোগাযোগ করতে হবে কোনো ডকুমেন্টসের প্রয়োজন থাকলে, এবং কি আপনার মালিক পক্ষ যদি আপনাকে নিতে চায় তো সেক্ষেত্রে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হবে এবং নতুন করে আবার পুনরায় আপনারা জানেন যে 2025 সালে যে সকল নুলুস্তাগুলো আছে ওই সকল নুলুস্তাগুলো ওয়েব ফর্মের মাধ্যমে আপনার বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে, কিন্তু বর্তমানে 2025 সালেরও নতুন করে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হইতেছে না। বিগত দিনে যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল তাদের দিতেছে। তো যেহেতু ইটালি এম্বাসি বলতেছে বা VFS global বলতেছে আগামী মাসের 15 দিনের ভিতরে, 15 তারিখের ভিতরে তারা নতুন একটি
ইতালি গভর্নমেন্ট যেহেতু চাইতেছে বর্তমানে এ সকল সমস্যাগুলো সমাধান করার জন্য, সেক্ষেত্রে অবশ্যই খুব দ্রুত সময়ের মধ্যে সমাধান হবে। অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছেন, এখন একটু অপেক্ষা করতে হবে। হয়তোবা আপনার রিজেক্ট, নয়তোবা আপনার ভিসা, দুইটার একটা ফয়সালা অবশ্যই আগামী 1-2 মাসের ভিতরে হবে। তো অবশ্যই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন তা অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা আপডেট দিয়ে থাকি। এছাড়াও বর্তমান অবধি নাপোলি সিটির তেমন বেশি একটি আপডেট পাইতেছি না, অনেক ভাই নাপোলি সিটির কমেন্ট করেন। তো সেক্ষেত্রে বলবো নাপোলি সিটির পার্শ্ববর্তীতে আপনারা জানেন যে সানেলোর সিটি, তো সানেলোর সিটিতে আমরা আপডেট পাইতেছি, মোটামুটি 2, 4, 5টা বিষয়ের আপডেট পাই। তো সেক্ষেত্রে আশা করা যাইতেছে হয়তোবা আগামী 2-1 মাসের ভিতরেও আমরা হয়তোবা নাপোলি সিটির আপডেট পাবো এবং খুব দ্রুত সময়ের মধ্যে নাপোলি সিটির আপডেট পাবো। কিন্তু নাপোলি সিটিতে অনেক বেশি সমস্যা, কারণ নাপোলি সিটিতে সবথেকে বেশি আপনার ফেক নুলুস্তা। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যারা নাপোলি সিটিতে আছেন তারা খুব টেনশনে আছেন, কেননা আপনিও হয়তোবা জানেন না আপনার নুলুস্তা কি ফেক না অরিজিনাল। তো সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো আপনাদের ধৈর্যই ধরতে হবে, কেননা যারা বিগত দিনে নাপোলি সিটির থেকে আবেদন করেছেন তাদের ধৈর্য ধরার পথ ছাড়া আর অন্য কোনো পথ নাই। কেননা অন্যান্য সিটির আপনারা জানেন যে কম বেশি করে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে এবং ভিসা দিতেছে, কিন্তু নাপোলি সিটির তেমন বেশি ভিসা আমরা পাই না, হয়তো সচরাচর দু একটা আপডেট পাই, তাও আবার 2023 সাল।